গ্রেফতারের প্রসঙ্গে ধর্ষণ এবং খুন বিচার আমরা সবাই চাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তদন্ত করছিল একজনকে গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলেছেন ফাঁসির কথা বলেছেন এখন ওটা সিবিআই হাতে চলে গেছে তো মুখ্যমন্ত্রীও বলেছিলেন সিবিআই হাতে নিলে কোন আপত্তি নেই কিন্তু মাননীয় সাংসদ সুখেন্দু শেখর রায় তার পোস্টে যেভাবে পুলিশ কমিশনারের গ্রেফতার দাবি করেছেন পুলিশ কমিশনারকে কাস্টোডিয়াল ইন্টারেকশন অর্থাৎ সিবিআই পুলিশ কমিশনারকে গ্রেফতার করুন এবং জেলা করুন এই দাবি তীব্র বিরোধিতা করছি কারণ পলিস কমিশনার বিনীত গোয়েল তিনি সংবাদ পাওয়ার পর খবরটা পাওয়ার পর সঙ্গে যথাযথ ব্যবস্থা নিয়েছেন পদক্ষেপ নিয়েছেন এবং সেইখানে বারো ঘন্টার মধ্যে গ্রেফতার হয়েছে তারপরেও জেলা চলছিল আর তিন চার দিন সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রী আরো হয়তো বড় রেকথ্রু করে ফেলার জায়গায় ছিল সেই জায়গায় তাই বলে পুলিশ কমিশনারের গ্রেপ্তার চাই এবং হেফাজতে নিয়ে জেরা যায় এটা একটা অযৌক্তিক দাবি এবং এই দাবি বিনোদিতা করছে সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না